বন্যা সহিষ্ণু জাতের ধান।
ভাই সব, তোমরা তো সবাই জানতে চাইছো এত বড় বন্যায়ও আমি কেমন কইরা আমার জমিতে এই সোনার ধান এত বেশি ফলাইলাম।
হ, অদ্ভুত কাণ্ডই বটে। ঘটনাটা একটু খুইলা কত রতন ভাই।
সেই ঘটনাই এখন তোমাকে খুইলা কইবেন আমাদের উপসহকারী কৃষি অফিসার জনাব আনোয়ার স্যার।
আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা তো সবাই জানেন বর্ষার মৌসুমে হঠাৎ বন্যায় আমাদের দেশের হাজার হাজার একর জমির ফসল পানিতে ডুবে পচে নষ্ট হয়। এতে আপনাদের শত পরিশ্রম ও সাধনা সবই বিফলে যায়। আপনারা হয়ে পড়েন অসহায় ও নিঃস্ব। কিন্তু এইভাবে তো চলতে পারে না। তাই Bangladesh ধান গবেষণা ইনস্টিটিউট BRRI অনেক গবেষণা করে ব্রিধান ৫১ ও ব্রিধান ৫২ নামের নতুন জাতের ধান আবিষ্কার করেছেন। এই ধান রোপা আমন মৌসুমের হঠাৎ বন্যায় কমপক্ষে ১৪-১৫ দিন পানিতে ডুবে থেকেও বেঁচে থাকে।
কন কি স্যার, এ তো মহা আশ্চর্যের কথা।
<laughs> হ্যাঁ, আশ্চর্য তো বটেই। বন্যায় পানি সরে যাওয়ার পর উপযুক্ত পরিচর্যা পেলে ব্রিধান ৫১ হেক্টর প্রতি ৪ থেকে ৪.৫ টন এবং ব্রিধান ৫২ হেক্টর প্রতি ৩.৫ থেকে ৪ টন ফলন দিয়ে থাকে। Bangladesh এ বছরে প্রায় ২০ লক্ষ হেক্টর জমির ফসল হঠাৎ বন্যায় সম্পূর্ণ বিনষ্ট হয়ে যায়। আপনারা যারা ক্ষতিগ্রস্ত হন, তারা যদি এখন থেকে ওইসব ক্ষতিগ্রস্ত জমিতে বন্যা সহিষ্ণু জাতের ব্রিধান ৫১ ও ব্রিধান ৫২ রোপণ করেন, তাহলে আপনাদের পরিশ্রম সার্থক হবে ও অভাব দূর হবে।
হ, অনেক আশার কথাই শুনাইলেন স্যার। এইবার এই ধানের চাষের ব্যাপারে কিছু কন।
আগেই তো বলেছি, যে জমিতে হঠাৎ বন্যার পানি ১৪-১৫ দিনের বেশি আটকে থাকে না, এমন সব জমিতে এই ধান চাষ করতে হয়। উত্তর অঞ্চলে আষাঢ়ের প্রথম ১৫ দিন এবং অন্যান্য অঞ্চলে আষাঢ়ের শেষ ১৫ দিন বীজ রোপণ করার উত্তম সময়।
এই ধান কি জমিতে সরাসরি চাষ করন যায়?
না, আগে বীজতলায় চারা তৈরি করে নিতে হয়। বীজতলার মাটি নরম থকথকে করে নিতে হবে। পরিপুষ্ট বীজ বেছে নিয়ে ১২ ঘণ্টা পানিতে ভিজিয়ে চটের ব্যাগ অথবা ছালায় জড়িয়ে জাগ দিয়ে গজিয়ে নিতে হবে এবং বীজতলায় ফেলতে হবে। এই সময় বীজতলায় গোবর, ইউরিয়া, TSP সার, MOP পরিমাণ মতো দিতে হবে। চারার বয়স ৩০ দিন হলে ফসলের জমিতে লাইন করে, অর্থাৎ এক লাইন থেকে আরেক লাইনের দূরত্ব হবে ১০ ইঞ্চি এবং এক গোছায় থেকে আরেক গোছের দূরত্ব হবে ৬ ইঞ্চি।
প্রতি গোছায় ২টি করে চারা রোপণ করতে হবে। তবে এর আগে পরিমাণ মতো টিএসপি, এমওপি, জিপসাম ও দস্তা সার দিয়ে জমি তৈরি করে নিতে হবে।
স্যার, চারা তো লাগাইলাম, এরপর বন্যা হইলে কি করমু? চারা লাগানোর পরে জমিতে কি করা লাগবো?
বন্যা কবলিত হওয়ার পর জমি থেকে বন্যার পানি সরে গেলে গাছের পাতায় লেগে থাকা কাদা পরিষ্কার পানি দিয়ে ধুয়ে দিতে হবে। দু একটি পচা পাতা থাকলে কেটে দিতে হবে।
স্যার, তখন জমিতে সার দিতে হইব না?
হ্যাঁ, বন্যার পানি সরে যাওয়ার অন্তত ৭ থেকে ১০ দিন পর আগাছা মুক্ত করে প্রতি হেক্টরে ইউরিয়া ৪.৪৩ কেজি, এমওপি সার ২৩.৫ কেজি হারে প্রথম দফায় প্রয়োগ করতে হবে। তারপর কাইচ থোড় আসার পূর্বে প্রতি হেক্টরে ৪.৪৩ কেজি হারে ইউরিয়া সার দ্বিতীয় দফা প্রয়োগ করলে ভালো ফলন পাওয়া যাবে।
এই সময় জমিতে কি পানি দিতে হইব?
মনে রাখবেন, চারা রোপণের পর থোড় আসা পর্যন্ত জমিতে পানি রাখতে হবে।
এই ধানের জমিতে কি পোকা আক্রমণ হয় না?
হ্যাঁ, হয়, তবে তাতে কোনো সমস্যা নাই। শুধু জমিতে ডাল পুঁতে দিলেই পাখি বসে পোকামাকড় নিয়ন্ত্রণ করা যায়। এছাড়া বাজারে যে সমস্ত কীটনাশক পাওয়া যায়, পোকা ভেদে অনুমোদিত হারে স্প্রে করেও পোকা দমন করা যায়।
ও স্যার, আর একটা কথা, জমির ধানগুলি যে ঠিক মতো পাকছে সেটা বুঝমু কেমনে?
যখন দেখবেন সমস্ত ক্ষেতের ৮০ ভাগ ধান সোনালি রং ধারণ করেছে, তখন বুঝবেন ধান কাটার সময় হয়েছে। এখন আপনারা আমাকে বলুন, আপনারাও কি রতন ভাইয়ের মতো আপনাদের জমিতে ব্রিধান ৫১ ও ব্রিধান ৫২ চাষ করবেন?
হ, আমরা সবাই এখন থেকে বন্যায় ক্ষতি হইতে পারে এমন জমিতে ব্রিধান ৫১ ও ব্রিধান ৫২ আবাদ করুম এবং বেশি বেশি ফসল ঘরে তুলুম।
ও, আমিও করবো, আমিও করবো।
হ হ, আমিও করুম, আমিও করুম, আমিও করুম, আমিও করুম।
আমাদের দেশে প্রতি বছর রোপা আমন মৌসুমে প্রায় ২০ লক্ষ হেক্টর জমি বন্যা কবলিত হয়। এ সকল জমিতে যদি Bangladesh ধান গবেষণা ইনস্টিটিউট BRRI উদ্ভাবিত বন্যা সহিষ্ণু জাতের ব্রিধান ৫১ ও ব্রিধান ৫২ চাষ করা হয়, তবে হেক্টর প্রতি ন্যূনতম ২ টন ফসল উৎপাদন সম্ভব। অর্থাৎ বছরে প্রায় ৪০ লক্ষ মেট্রিক টন ফসল পেতে পারি, যা থেকে দেশ খাদ্য স্বয়ংসম্পূর্ণতার দিকে এগিয়ে যাবে এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিত হবে। তাই আসুন, জলবায়ু পরিবর্তনের ফলে প্রাকৃতিক দুর্যোগ বন্যা মোকাবেলায় Bangladesh ধান গবেষণা ইনস্টিটিউট BRRI উদ্ভাবিত বন্যা সহিষ্ণু জাতের ব্রিধান ৫১ ও ব্রিধান ৫২ চাষ করে উৎপাদন বৃদ্ধি করি এবং নিজেদের ক্ষয়ক্ষতি পুষিয়ে নিয়ে দেশ ও জাতিকে খাদ্য নিরাপত্তা অর্জনে সহযোগিতা করি।